দোনো মামা গেছে।
ছাড়িয়ে দিয়েছে।
কি মাছ?
এই যে এমনি কি আছে? এটা গ্যালাস কাপ নাকি? হ্যাঁ, গ্যালাস কাপ নাকি? ছোট ছোট ইলিশ না গ্যালাস কাপ।
হিসাবে আমার এবারে যে পাঙ্গাস ছাড়ছে ইয়ার কাতল ছাড়ছে সেরি বড় হয়েছে, আর তেলাপিয়ার বড় হয়েছে। কিন্তু তেলাপিয়া তো তেলাপিয়ার এক হয়েছে, বাচ্চা তো হয়েছে, বুঝছেন? সব বাচ্চা তো হয়েছে, আর কিছু কিনে ছাড়া হয়েছে।
মাছ আছে কই?
এ মামা।